महबूबा मैं तेरी महबूबा।
যে বয়সে ভান্ডপাতিল খেলতাম সেই বয়সে নারী নিয়ে খেলা করছে, নারী কোলে নিয়ে দুলাদুলি করছে। ভাই এতটুকু বয়সে তুই যদি এই খেলা দেখাস, ভবিষ্যতে তুই কি খেলা দেখাবি? টিকটক প্রজন্ম, এদের মা বাবাও টিকটক করছে, মা বাবা গর্বে বসেই এদেরকে শিখাইছে এইগুলা। ভাই ও কি শিখবে? তো চলেন এই টিকটক প্রজন্মের আজকে কিছু সেই লেভেলের টিকটক দেখে আসি, অভিনয় রেখে।
কি করে ভালোবাসো? হ্যাঁ, কি করে ভালোবাসো? ভালোবাসো তো?
বুকের মাঝে
रुको जरा, सबर करो।
নাক ধরে টিপ দিলে এখনো দুধ পড়বে, সেই পোলাও আজকে ভালোবাসার অভিনয় করছে। অভিনয়ের জন্য তোরা আসলে সেরা ভাই, তোদের বাপ মা আসলে গর্বিত, কারণ তোদেরকে সেই লেভেলের মাল তৈরি করতে পারছে। ভবিষ্যতে তোরা কি করিস, এই দেশকে কি শিক্ষাস, আমার সে ভয় লাগে ভাই।
তারে ভালোবাসি, সে অনেক কষ্ট দেয়, কি করব বুঝি না। তারে অনেক ভালোবাসি, তাই তারে কোনো আঘাতও করতে পারি না।
जलवा है हमारा।
যারে ভালোবাসছিল সে অনেক কষ্ট দেয়, তারে আঘাত করতে পারেনি, কারণ ওই যে তারে আঘাত করলে নিজের ব্যথা লাগবে, তার জন্য সে অন্য নারীকে নিয়ে এখন ওই সেই কষ্টটা ভুলছে আর কি ভাই। এখনো ভাই ও নিচে চুল উঠছে কিনা সন্দেহ, সে চুল পাকনা কথা বলছে। হ্যাঁ, এটাই টিকটক প্রজন্ম ভাই।
কি করে ভালোবাসো? হ্যাঁ, কি করে ভালোবাসো? ভালোবাসো তো?
বুকের মাঝে
এই বয়সে এত সুন্দর অভিনয় করছে ভাই, বড় হইয়া ওরা কি অভিনয় করবে? আচ্ছা, এই ক্যামেরাম্যান গুলো কারা? তারা এইসব অভিনয় কিভাবে করে এতটুকু নাবালক বাচ্চাদেরকে দিয়ে? এটা হচ্ছেটা কি? কেউ মা ব্যবসা করছে, কেউ বউ ব্যবসা করছে, কেউ ভাই ব্যবসা করছে, কেউ স্বামী ব্যবসা করছে। এরা কি নিজের সন্তানকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কি করে ভালোবাসো? হ্যাঁ, কি করে ভালোবাসো? ভালোবাসো তো?
বুকের মাঝে
তোমাদের অভিনয়ের সামনে ভাই শাকিব খান পর্যন্ত ফেল খেয়ে যাবে, সুপারস্টার শাকিব খান তোমাদের অভিনয়ের কাছে। এই বয়সে যদি এই হও, বড় হয়ে তোমরা অনেক কিছু শিখবা ভাই।
বেঁচে থাকো চিরকাল ছিঁড়ে খাও বেড়ার বাল।
আমি ভালোবেসে থাকবো জীবন ভর, মরণ যেন আমাদের করে না তো পর। তোমায়।
वाह क्या सीन है।
ভাবছিলাম বড় হয়ে কিছু করবি ভাই, কিন্তু বড় হওয়ারও প্রয়োজন হয় না, তার আগেই তো তুই রুমের ভিতরে খেলা শুরু করে দিছিস ভাই। বাহ, তোরা যে জন্ম দিছে ভাই, সে আসলে দিচ্ছে, কারণ তোর মতন একটা পয়দা করতে পারছে, তোর মতন দুইটা পিস পয়দা করতে পারছে তারা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
अरे বিষাক্ত নাগিনী লিজা মুঝে क्यों धोखा दिया?
প্রতিনিয়ত এইসব ভিডিও দেখে একটা কথাই বলি, কিসের জন্য ভাই ফোন কিনলাম, আর কিসের জন্য মোবাইল ব্যবহার করা শিখলাম, আর কিসের জন্য ফেসবুক চালু করলাম, টিকটক চালু করলাম। নিজের পকেটের টাকা দিয়ে ফোন কেনার পরে এইসব ভিডিও দেখতে হবে কখনো কল্পনা করতে পারিনি। এইসব ভিডিও দেখার আগে আল্লাহ আমার তুমি উঠাই নিলাম না কেন? কি শুরু হয়েছে ভাই? কাকু মোকলেস, সেও এখন ভিডিও তৈরি করে, সে এখন বাহ বাবা কি সুন্দর কথা বলে। যাই হোক, কথা বাড়াতে চাই না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ছোট ভাইটার পাশে থাকবে যদি ভিডিও ভালো লাগে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।